জামালপুরের মেলান্দহ উপজেলার চার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে আটক করেছে মেলান্দহ থানা পুলিশ। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ বুধবার সকালে আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে এসে উপজেলার ঘোষেরপাড়া U P chairman Saidul Islam Litu, Shyampur U P chairman Saidur Rahman Said, Phulkocha U P chairman Mamunur Rashid Mamun ও চরবানী পাকুরিয়ার ইউপি চেয়ারম্যান শাহাদাত হোসেন ভুট্টো। বিষয়টি নিশ্চিত করেছেন মেলান্দহ থানার ওসি শফিকুল ইসলাম।
যে আমাদের অপ- আপনারা জানেন যে আমাদের অপারেশন ডেভিল হান্ট অভিযান চলমান আছে, তারই অংশ হিসেবে আমরা বিভিন্ন ধরনের অপারেশন করছি। বিভিন্ন নাশকতাকারী ইতিপূর্বে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর বিভিন্ন ধরনের আক্রমণ করেছিল এবং তারা সংক্ষুব্ধ হয়ে বিভিন্ন থানায় নাশকতা বা এরকম মামলা করেছে, সে সমস্ত মামলাতে আমরা বিভিন্নভাবে অপরাধীদেরকে আমরা গ্রেপ্তার করছি, অভিযুক্তদেরকে আমরা গ্রেপ্তার করছি। তারই ধারাবাহিকতায় আমাদের মেলান্দহ থানা পুলিশ গতকালকে চারজন চেয়ারম্যানকে, যারা এই বিভিন্ন পর্যায়ের তারা সভাপতি অথবা সেক্রেটারি ওই সমস্ত ইউনিয়নের, তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।